আতাউর রহমান প্রামাণিক প্রথম বল স্টার্ট। দেখা যাক কি করে। প্রথম বলে মিস করলো আতাউর রহমান প্রামাণিক। রেজাজুল তার বল ছুড়ে মারতেছে, দেখা যাক কি করে।
মাঠের বাইরে।
পারলো না। আমার নাম রতন চন্দ্র রায়। রতন চন্দ্র রায় তার বল মারতেছে, দেখা যাক সে আটকাইতে পারে কিনা ঝুড়ির মধ্যে। না, পারলো না। রবিন মারতেছে তার বল, দেখা যাক ঝুড়িতে ফান্দাইতে পারে কিনা। না, রবিনও পারলো না। মারতেছে তার বল, দেখা যাক ঝুড়িতে ফান্দাইতে পারে কিনা।
দেখা যাক।
না, পারলো না। মাসুম তার বল মারতেছে, দেখা যাক কি করে।
বল মাঠের বাইরে।
দেখা যাক কি করে মুরব্বী আসিফ মারবে তার বল, দেখা যাক ঝুড়ির মধ্যে ফান্দাইতে পারে।
সিলেক্ট করো, সিলেক্ট করো।
আরিফুল তো এবার মারবে, দেখা যাক কি করে। না, পারলো না।
ওরা তাহলে করবে তোমার।
সোহাগ তার বল ঝুড়ির মধ্যে ফেলে ফেলছে। সোহাগ তুমি এখানে দাঁড়াও, তোদের খেলা হবে আবার। রুবেল তা দেখি কি করে। তার বল না, পারলো না। রুবেল তার বল ছুড়ে মারতেছে। না, আরিফুল তার বল ছুড়ে মারতেছে, দেখা যাক কি করে। আরিফুল ফান্দাইতে পারে নাই। হাসিনুর, হাসিনুর তার বল ছুড়ে মারতেছে। না, পারলো না হাসিনুর, দেখা যাক আরিফ কি করে। না, আরিফ পারলো না। রাজু তার বল ছুড়ে মারলো। না, রাজু পারেনি। বাবু, বাবু তার বল ছুড়ে মারতেছে। মারেন, মারেন, মারেন।
আরে বল বল মার ঢুকবে কি বল।
শাহাদত, শাহাদত তার বল ছুড়ে মারতেছে। দ্বিতীয় রাউন্ডের প্রথম প্রতিযোগী আশিক মারতেছে তার বল, দেখা যাক আশিক কি করে।
দেখা যাক কি হয়। বল মাঠের বাইরে।
একটি বলে আটকে ফেলছে আশিক। দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় প্রতিযোগী এরশাদ।
নোবেল পুরস্কার দিবেন না।
তৃতীয় রাউন্ডের তৃতীয় প্রতিযোগী মুতাহিদ।
খেলা।
না, দ্বিতীয় রাউন্ডের চতুর্থ প্রতিযোগী, দ্বিতীয় রাউন্ডের চতুর্থ প্রতিযোগী সোহাগ। সোহাগ আমাদের দ্বিতীয় রাউন্ডে দুজন বল আটকেছে। তৃতীয় রাউন্ডে দুটি করে বলতে হবে একজন প্রতিযোগীকে। তৃতীয় রাউন্ডে দুটি করে বলতে হবে একজন প্রতিযোগীকে। দেখা যাক প্রথম প্রতিযোগী এরশাদ প্রথম বল মারতেছে, প্রথম বল মারতেছে। তৃতীয় রাউন্ডে দ্বিতীয় প্রতিযোগীর প্রথম বল না, পারল না। এইবার আশিক তৃতীয় রাউন্ডের শেষ প্রতিযোগী দুটি বলে মারবে। যে কোনো একটি বল আটকাইতে পারলে সে হবে বিজয়ী। প্রথম বল না, পারলো না। প্রথম বল, দ্বিতীয় বল, ফাইনাল ফাইনাল রাউন্ড, দ্বিতীয় বল।
আমাদের অত্র খেলার বিজয়ী আশিক। আশিক তৃতীয় রাউন্ডে দুটি বলের মধ্যে একটি বল ঢুকিয়ে আবার বিজয়ী আশিক। আমাদের অত্র খেলার বিজয়ী খেলোয়াড়কে প্রেসার কুকার পুরস্কৃত করা হচ্ছে। পুরস্কার প্রদান করতেছেন আমাদের MRS ফুড চ্যালেঞ্জের ভাষ্যকর রাব্বি।